কলিকাতা বিশ্ববিদ্যালয় BA 4th সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের হিস্টোরি অর্থাৎ জি অথবা CC4 সাবজেক্টটি রয়েছে, অর্থাৎ তোমাদের যাদের পাস কোর্সে ইতিহাস সাবজেক্টটি রয়েছে, তোমাদের একেবারে শেষ মুহূর্তে দুটি বড় 10 নম্বর ও একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন তিনটি ছিল, দেখো, প্রথম প্রশ্ন ছিল, তুমি কি মনে করো ভারত ইতিহাসে অষ্টাদশ শতকে অন্ধকারচ্ছন্ন যুগ ছিল, অথবা অষ্টাদশ শতাব্দীর সংকট প্রসঙ্গে ঐতিহাসিক বিতর্ক সংক্ষেপে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন ছিল, শিক্ষা ও সমাজ সংস্কার রূপে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং 3 নম্বর প্রশ্ন ছিল, 1935 সালের ভারত শাসন আইন সম্পর্কে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এই তিনটি প্রশ্ন তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই তোমরা এই প্রশ্ন তিনটির উত্তর ভালোভাবে প্র্যাকটিস করে যেও, অবশ্যই তোমরা উপকৃত হবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য, এবং অবশ্যই তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চলো তোমরা প্রশ্ন তিনটির উত্তর দেখে নাও। দেখো, তোমরা প্রশ্নগুলির উত্তর দেখে নাও। প্রথম প্রশ্ন ছিল তোমাদের, তুমি কি মনে করো ভারত ইতিহাসে অষ্টাদশ শতকে অন্ধকারচ্ছন্ন যুগ ছিল, অথবা অষ্টাদশ শতাব্দীর সংকট প্রসঙ্গে ঐতিহাসিক বিতর্ক সংক্ষেপে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি 10 নম্বরের প্রশ্ন, তোমরা উত্তরটি দেখে নাও। উত্তরে প্রথম পয়েন্ট বলা হয়েছে সূচনা। ভারতবর্ষের ইতিহাসে অষ্টাদশ শতাব্দী বিভিন্ন কারণে খুবই গুরুত্বপূর্ণ। এই সময় একদিকে যেমন সর্বভারতীয় মুঘল সাম্রাজ্যের ক্রমশ পতন ঘটেছিল, তেমনি বাংলা, পাঞ্জাব, মারাঠা ও মহীশূরের শক্তিশালী রাজ্য গড়ে উঠেছিল। পাশাপাশি ভারত ইংরেজ শক্তির প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছিল। পাশাপাশি ভারতে ইংরেজ শক্তির প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছিল। এই সমস্ত দিকগুলি বিচার করে ঐতিহাসিকগণ অষ্টাদশ শতাব্দীর সম্পর্কে বিভিন্ন মতামত তুলে ধরেছেন। দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে সংকটের যুগ। প্রথাগত ঐতিহাসিক মহল অষ্টাদশ শতাব্দীকে মুঘল সাম্রাজ্যের অবক্ষয় ও ভাঙনকে সংকটের যুগ বলে অভিহিত করেছেন। আবার জাতীয়তাবাদী ঐতিহাসিক সরদেশাই অষ্টাদশ শতককে মারাঠাদের শতক বলেছেন। যদিও মারাঠাদের শতক মোটেই বাস্তবসম্মত নয়, কেননা 1761 খ্রিস্টাব্দে পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠা শক্তির চূড়ান্ত পরাজয় ঘটে। এরপর মারাঠারা আর জাতীয় রাজনীতিতে মাথা তুলে দাঁড়াতে পারে। পরবর্তী পয়েন্ট দেখো, বলা হয়েছে মুঘল সাম্রাজ্যের পতন ও আঞ্চলিক শক্তির উত্থান। ঐতিহাসিক ইরফান হাবিবের মতে অষ্টাদশ শতাব্দী হল নগ্ন লুণ্ঠন, অরাজকতা এবং বিদেশিদের রাজ্য জয়ের যুগ। এই শতকে, এখানে এই শতক হবে, এই শতকে মুঘল সাম্রাজ্য ক্রমশ দুর্বল হয়ে পড়ায় মারাঠা, শিখ, মহীশূর, বাংলা, অযোধ্যা সহ বহু ছোট বড় আঞ্চলিক শক্তিগুলি সাম্রাজ্য বিস্তারের জন্য ধারাবাহিকভাবে যুদ্ধ করেছিল। এর ফলে সারা দেশে অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছিল। অরাজকতা হবে এখানে, এখানে হবে অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছিল এবং দেশে অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছিল। এই লাইনটিও ডবল লেখা হয়ে গেছে।
এখানে আমি এর ফলে সারা দেশে অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছিল এবং দেশীয় রাজ্যগুলির মধ্যেকার সংগ্রাম ভারতের ঐক্যবদ্ধ চরিত্রগুলি নষ্ট করে দেয়। আর ভারতীয় শাসকদের ওই দুর্বলতার সুযোগ নিয়ে ইংরেজ শক্তি এদেশের ক্ষমতা দখল করেছিল। সতীশচন্দ্র মুজফ্ফর আলম প্রমুখ ঐতিহাসিক তাই অষ্টাদশ শতককে একদিকে মুঘল সাম্রাজ্যের পতন, অন্যদিকে নতুন রাজনৈতিক ভরকেন্দ্রের উত্থানের যুগ বলেছে। পরবর্তী পয়েন্টে বলা হয়েছে দেখো অন্ধকারচ্ছন্ন শতক। ঐতিহাসিক আতাহার আলীর মতে অষ্টাদশ শতকে মুঘল সাম্রাজ্যের ভাঙনের ফলে সারা ভারত জুড়ে আর্থসামাজিক ও রাজনৈতিক ব্যবস্থায় ভাঙন সৃষ্টি হয়। ফলে দেশের উন্নয়নমূলক কার্যাবলী বন্ধ হয়ে যায়। আর এই ভাঙনের সুযোগ নিয়ে ইংরেজরা ভারতের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। সুতরাং বহু ঐতিহাসিক অষ্টাদশ শতককে অন্ধকারচ্ছন্ন শতক বলে অভিহিত করেছেন। তবে বেশ কিছু ঐতিহাসিক অষ্টাদশ শতাব্দীকে অন্ধকারচ্ছন্ন বলতে রাজি নন, যেমন পিজে মার্শাল প্রমুখের মত অষ্টাদশ শতকে কৃষি ও বাণিজ্য যথেষ্ট উন্নত ছিল। অষ্টাদশ শতকে রাজনৈতিক অনিশ্চয়তা দেশের কোনো কোনো অঞ্চলে অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করলেও বাংলাদেশের কৃষি ও শিল্প উন্নত ছিল। বিশেষত রেশম, সুতিবস্ত্র, চিনি শিল্প উন্নত ছিল। তেমনি মুর্শিদাবাদ, বেনারস, পাটনা, হুগলি সহ ছোট বড় নগরের বিস্তার ঘটেছিল। তবে ভারতে ইংরেজ শাসনের ফলে সারা দেশ থেকে ব্যাপক অর্থ নির্গমন ঘটে এবং দারিদ্র্য ও দুর্ভিক্ষ বৃদ্ধি পায়। তাই বলা যায় যে ভারত ইতিহাসে অষ্টাদশ শতাব্দীতে অন্ধকারচ্ছন্ন যুগ ছিল। পরবর্তী নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, শিক্ষা ও সমাজ সংস্কার রূপে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি 10 নম্বরের প্রশ্ন। উত্তরটি দেখে নাও। উত্তরের প্রথম পয়েন্ট সূচনা। বলা হয়েছে ঊনবিংশ শতাব্দীর বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ ছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি প্রাচীন ভারতের আদর্শের সঙ্গে সততা ও নিষ্ঠার সমন্বয় ঘটিয়ে বাঙালি জাতিকে নতুন মূল্যবোধে অনুপ্রাণিত করেছিলেন। তিনি সমাজের অবক্ষয় ও কুসংস্কার দূর করার জন্য সমাজ ও শিক্ষার সংস্কারে ব্রতী হন। পরবর্তী নেক্সট পয়েন্ট সমাজ সংস্কার। বিদ্যাসাগরের সমাজ সংস্কারের ক্ষেত্রে অন্যতম অবদান হল বিধবা বিবাহ প্রচলন। তিনি বাল্য বিধবাদের দুর্দশা মোচন করার জন্য বিভিন্ন পত্রপত্রিকায় বিধবা বিবাহদের সপক্ষে লেখালেখি শুরু করেন। এ ব্যাপারে দেশের বহু বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তির স্বাক্ষরযুক্ত আবেদনপত্র তিনি সরকারের কাছে পেশ করেন। শেষ পর্যন্ত সরকার 1856 খ্রিস্টাব্দে বিধবা বিবাহকে বৈধ ঘোষণা করেন। বিদ্যাসাগর শুধু আইন পাস করে ক্ষান্ত থাকেননি, তিনি নিজ উদ্যোগে বহু বাল্য বিধবার বিবাহ দেন। পরবর্তী বলা হয়েছে এমনকি নিজ পুত্র নারায়ণচন্দ্রের সঙ্গে বাল্য বিধবার বিবাহ দেন। কিন্তু বিদ্যাসাগর এই আন্দোলন সফল হয়নি, সাধারণ মানুষ এ বিষয়ে নিষ্ক্রিয় থাকে। এবং পরবর্তী নেক্সট পয়েন্ট অন্যান্য সামাজিক সংস্কার। বিদ্যাসাগর শুধু বিধবা বিবাহ আইন প্রচলন করে শান্ত থাকেননি, তিনি পুরুষদের বহু বিবাহের ও নিন্দা করেন। তিনি বহু বিবাহের বিপক্ষে জনগণকে সচেতন করার জন্য বিভিন্ন পত্রপত্রিকায় যুক্তি তুলে ধরেন। তবে মহাবিদ্রোহ শুরু হওয়ার ফলে সরকার এ বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি।
এছাড়া বিদ্যাসাগর দরিদ্র বিধবাদের সাহায্য করার জন্য তহবিল গঠন করে। তেমনই মদ্যপানের বিরুদ্ধে, জাতিভেদ প্রথার বিরুদ্ধে বিদ্যাসাগর নিজেকে যুক্ত রেখেছিল। পরবর্তী বলা হয়েছে, তবে বিদ্যাসাগর ধর্মীয় সংস্কারের ক্ষেত্রে কোনো প্রকার উদ্যোগ গ্রহণ করেননি। অবশ্য বিদ্যাসাগরের এই সামাজিক সংস্কারগুলি পরবর্তীকালে নারী মুক্তি আন্দোলনের পথপ্রদর্শক হয়েছিল। এবং পরবর্তী পয়েন্ট শিক্ষা সংস্কার। বলা হয়েছে বিদ্যাসাগর সমাজে মানুষের উন্নতির জন্য শিক্ষার বিস্তারকে অত্যন্ত প্রয়োজনীয় বলে মনে করতেন। তিনি একধারে মাতৃভাষা ও অন্যদিকে পাশ্চাত্য শিক্ষার পক্ষে মত ব্যক্ত করেছিলেন। তিনি মনে করতেন সংস্কৃতি ভাষা না লিখলে, বাংলা ভাষার উন্নতি না ঘটালে বাংলা ভাষার উন্নতি ঘটবে না। তাই বিদ্যাসাগর সহজে সংস্কৃতি শেখার জন্য উপক্রমণিকা, ব্যাকরণ কৌমুদী প্রভৃতি গ্রন্থ রচনা করেন। তেমনই বাংলা সাহিত্যের উন্নতির জন্য শিশুদের উপযোগী বর্ণ পরিচয়, কথামালা, বোধোদয় প্রভৃতি গ্রন্থ লেখেন। এছাড়া শকুন্তলা, সীতার বনবাস গ্রন্থের মাধ্যমে তিনি বাংলা গদ্য সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। পরবর্তী পয়েন্টে বলা হয়েছে বিদ্যালয় প্রতিষ্ঠান। তিনি বাংলায় বিভিন্ন স্থানে প্রায় 100টি বিদ্যালয় স্থাপন করেন। এগুলির মধ্যে 33টি স্থায়ী হয়েছিল। এছাড়া বাংলার বিভিন্ন অঞ্চলে বিদ্যাসাগর 20টি মডেল স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি ব্যক্তিগত আর্থিক আনুকূল্যে গ্রামাঞ্চলে মেধাবী ছাত্রদের জন্য স্বল্প ব্যয়ে উচ্চশিক্ষা লাভের সুযোগ করে দেওয়ার জন্য কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউট স্থাপন করেন। পরবর্তীকালে এর নামকরণ হয় বিদ্যাসাগর কলেজ। এবং পরবর্তী নেক্সট পয়েন্ট রয়েছে স্ত্রী শিক্ষার বিস্তার। বিদ্যাসাগর স্ত্রী শিক্ষার বিস্তারের প্রকৃত পথিকৃৎ ছিলেন। তিনি মনে করতেন যে সমস্ত শিক্ষা বিস্তারের মাধ্যমে নারী মুক্তি ঘটানো সম্ভব। তিনি মনে করতেন যে স্ত্রী শিক্ষার বিস্তারের মাধ্যমে নারী মুক্তি ঘটানো সম্ভব। তিনি বেথুন স্কুলের ছাত্রীদের ভর্তির জন্য উদ্যোগী নেন। এছাড়া তিনি বিভিন্ন ব্যক্তির সাহায্য নিয়ে গ্রামাঞ্চলে 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। যদিও রক্ষণশীল গোষ্ঠীর বিরোধিতায় বিদ্যাসাগরের স্ত্রী শিক্ষা বিস্তার নীতি খুব বেশি সফল হয়নি। পরবর্তী নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, দেখো 1935 সালে ভারত শাসন আইন সম্পর্কে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি 5 নম্বরের প্রশ্ন, তোমরা উত্তরটি দেখে নাও। উত্তরটি আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলি যত্নের সহিত ভালোভাবে প্র্যাকটিস করে যেও পরীক্ষার জন্য। অবশ্যই তোমরা প্রশ্নপত্রগুলি তোমাদের পরীক্ষার খাতায় কমন পাবে এবং তোমরা উপকৃত হবে। পূর্বে আমি তোমাদের এই সাবজেক্টের উপর থেকে সম্পূর্ণ তোমাদের বড় প্রশ্ন এবং 5 নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা চ্যানেলের প্লেলিস্ট চেক করো, সেখানে তোমাদের সাবজেক্ট ভিত্তিক তোমাদের প্লেলিস্টটি করে রাখা হয়েছে। তোমরা অবশ্যই খুব সহজে ভিডিও উত্তরগুলি দেখে নিতে পারো। দেখো তোমরা উত্তরটি দেখে নাও। প্রথম পয়েন্ট বলা হচ্ছে সূচনা। 1930-এর আইন অমান্য আন্দোলনের সময় ব্রিটিশ সরকার একটি শ্বেতপত্র প্রকাশ করে। শ্বেতপত্র প্রকাশ করে কেন্দ্র ও রাজ্যের দায়িত্বশীল সরকার গঠন করার প্রস্তাব দিয়েছিল। এই শ্বেতপত্র নীতিকে কার্যকর করতে লিন লিথগো কমিটি গঠিত হয়। এই কমিটির সুপারিশ অনুসারে 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন রচিত হয়েছিল। এই আইনের প্রধান বৈশিষ্ট্যগুলি হল, দেখো, ভারত শাসন আইনের বৈশিষ্ট্য বা ধারাসমূহ। ভারত শাসন আইনের বৈশিষ্ট্য বা ধারাসমূহগুলি হল: ১. যুক্তরাষ্ট্র গঠন। 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন অনুসারে কেন্দ্রে একটি যুক্তরাষ্ট্র গঠনের প্রস্তাব করা হয়। ব্রিটিশ ভারতের রাজ্যগুলির সঙ্গে দেশীয় রাজ্যগুলির যোগদান বাধ্যতামূলক ছিল না। আবার বলা হয় 50% দেশীয় রাজ্য যোগ না দিলে যুক্তরাষ্ট্র গঠিত হবে না। এবং 2 নম্বর বৈশিষ্ট্য কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। কেন্দ্র সরকার কাজকর্মকে দুটি ভাগে বিভক্ত করা হয়। কেন্দ্র সরকারের কাজকর্মকে দুটি ভাগে বিভক্ত করা হয়, যথা সংরক্ষিত ও হস্তান্তরিত বিষয়। দেশ রক্ষা, ধর্ম, অর্থ, সৈন্যবাহিনী, বিদেশ নীতি প্রভৃতি বিষয়গুলি সংরক্ষিত বিষয় বলা হয়। এই বিষয়গুলির শাসন পরিচালনার দায়িত্ব গভর্নর জেনারেল এবং তিনজন উপদেষ্টাকে প্রদান করা হয়। বাকি বিষয়গুলি ছিল হস্তান্তরিত বিষয় বলা হয়। এগুলি গভর্নর জেনারেল 10 জন মন্ত্রীর সাহায্য নিয়ে পরিচালনা করবেন। এবং 3 নম্বর বৈশিষ্ট্য রয়েছে আইন প্রণয়ন। 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের মাধ্যমে ভারতবর্ষের আইন প্রণয়নের দায়িত্ব গভর্নর জেনারেল এবং দুই কক্ষযুক্ত আইনসভার হাতে অর্পণ করা হয়। নিম্নকক্ষের সদস্য সংখ্যা 375 এবং উচ্চকক্ষের সদস্য সংখ্যা 268 জন করা হয়। এবং 4 নম্বর বৈশিষ্ট্য প্রাদেশিক শাসন। এই আইনের প্রদেশগুলিকে স্বায়ত্তশাসন অধিকার দেওয়া হয়। প্রদেশের শাসনের কেন্দ্রে ছিলেন গভর্নর। স্থির হয় প্রতিটি প্রদেশে একটি করে মন্ত্রিসভা থাকবে। প্রাদেশিক আইনসভাগুলি ছিল দুই কক্ষ বিশিষ্ট, যেগুলির মেয়াদ ছিল 5 বছর। এবং 5 নম্বর বৈশিষ্ট্য রয়েছে বিচার ব্যবস্থা। 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন অনুসারে ভারতে একটি যুক্তরাষ্ট্রীয় আদালত স্থাপন করা হবে। এই আদালত ভারতের সমস্ত অঞ্চলের বিচারের অধিকার পেত। পরিশেষে বলা যায়, ব্রিটিশ সরকারের উপযুক্ত ভারত শাসন আইন ভারতের বহু দল গ্রহণ করেনি। মুসলিম লীগ, জাতীয় কংগ্রেস এবং দেশীয় রাজ্যগুলি বিভিন্ন বিষয়ে বিরোধিতা করে। ফলে 1935 সালে ভারত শাসন আইন সফল হয়নি। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্ন তিনটির উত্তর। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন তিনটি, তোমরা অবশ্যই পরীক্ষা যাওয়ার আগে ভালোভাবে প্র্যাকটিস করে যেও, অবশ্যই তোমরা উপকৃত হবে। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট গুরুত্বপূর্ণ একটি ভিডিওটিতে।